আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার স্ক্রিনে যে কুলটা দেখতেছেন এটা হচ্ছে থাই আপেল কুল। এটা যে থাই আপেল কুল বলে, আসলে এটা পুরো আপেলের মতোই দেখতে, মানে পুরো আপেলের মতোই। যে এই যে আপেলটা, থাই আপেল কুল বলার একটা কারণ হচ্ছে এটাই, সম্পূর্ণ পুরো আপেলের মতো দেখা যায়। এটা কুলটা পুরো আপেলের মতো, কলা যখন কালার আসে একদম পুরো আপেলের মতো দেখা যায়। এখনও কুল পাকে নাই, মানে পাক পাক ধরতেছে। ডিসেম্বরের আজকে এগারো তারিখ, আশা করতেছি পঁচিশ তারিখের মধ্যে একবার হারভেস্ট করব। দেখা যাক কি করা যায়। অন্য অন্য জায়গায় কুল হারভেস্ট করা শুরু হয়ে গেছে, আমাদের এই পাশে এখনও হারভেস্ট কেউ এখনও করে নাই। আমাদের এই যে তিন চার জনের বাগান আছে, তো এখনও কেউ কুল এখনও হারভেস্ট করে নাই। সবারই এই মাসটা যাবে, এই মাস শেষে কুল হারভেস্ট করতে পারবে। এই যে কুলটা পুরো একদম পুরো আপেলের মতো, বাস্তব চোখে দেখলে আরও ভালো লাগে, মোবাইলের ক্যামেরা তত একটা ভালো না। আর মনে হচ্ছে গাছের সব লাল ফল ঝুলে আছে, প্রত্যেকটা লাল হয়ে যাচ্ছে পুরো আপেলের মতো। ভিডিওতে ততটা ভালো একটা বেশি একটা বোঝা যায় না, বাস্তব চোখে দেখলে বাগানটা আসলে ভালো লাগে। আমার এই গাছের বয়স হ্যাঁ কেবল হচ্ছে কত ডিসেম্বর, এই হচ্ছে সাত মাস বয়স এসে গাছের বয়স সাত মাস হিসেবে আল্লাহর রহমতে ভালোই আছে। প্রথম গাছে যখন কুল আসছিল তখন তো আমি মনে করছিলাম যে দুই কেজি এরকম করে কুল হবে। এখন প্রত্যেকটা গাছে ছয় থেকে সাত কেজি প্লাস কুল আছে। কুল যত বড় হচ্ছে তত চোখে বাঁধতেছে, তখন আরও যত মোটা হচ্ছে তখন আরও ভালো লাগতেছে। প্রত্যেকটা গাছেই পাঁচ কেজি প্লাস কুল আল্লাহর রহমতে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কত কেজি করে হারভেস্ট করতে পারি। পাখিতে খুব জ্বালাচ্ছে, এই যে পাখিগুলা, এরা আমরা বুলবুলি বলি। বুলবুলি তোর পাছা কেন লাল, এই পাখিগুলা খুব জ্বালাচ্ছে, প্রচুর কুল নষ্ট করতেছে। এই বছর আর নেট জাল দেওয়া হলো না, কিন্তু সামনের বছর ইনশাল্লাহ অবশ্যই দিব। এই কুলটা মনে হয় পেকে গেছে, এই যে এই কুলটা, এই এরকম কুল হারভেস্ট করতে হবে, এরকম কুল, এইসব কুলগুলো পেকে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই মিষ্টি, সেই মিষ্টি। অনেকে বলছিল যে প্রথম গাছ কুল নাকি মিষ্টি হয় না, কিন্তু যদি কেউ না খায়, ভিডিওতে ততটা খাচ্ছে, আমি আমার আমি বুঝতে পারছি কীরকম মিষ্টি।
আমি সারা বাগান খুঁজে মনে হয় এখন ভিডিও করতে করতে আমি একটা কুল পাইছি, পাকা কুল। আর বাদ বাকি যেসব কুলগুলো আমি খাই, সত্যি কথা বলতে যে যারা বাগান করে তারা মনে হয় ভালো জিনিস কোনো সময় খায় না। আমি একটা কুল খাইছি। আমি বেশিরভাগ এই গাছের গোড়ায় যে পাখিগুলা কুলগুলা খায় পড়ে থাকে ওইগুলা খাই। ওইগুলা মিষ্টি লাগে, প্রচুর মিষ্টি লাগে। যেসব কুলগুলা যে পাখিগুলা খায়, পাখি ঠুকুর দিয়ে রাখে, ওইসব কুলগুলা খেতে অনেক মজা লাগে। আমি বেশিরভাগ ওই কুল, ওইসব কুলগুলাই খাই। নিজের বাগান নিজেই পাখি ঠুকুর দেওয়া কুলগুলা খাই। এ হচ্ছে আমাদের বাগানের অবস্থা। হুম, আসলে খুব মিষ্টি। এই যে এই কুলগুলা, এই এই কুলগুলা পেকে গেছে। এই কুলগুলা খুব মিষ্টি। এগুলো পাখিতে ফেলাইছে, পাখি খুব জ্বালাচ্ছে। মনে হচ্ছে স্ক্রিনে লাল আপেল ঝুলে আছে, ছোট ছোট আপেল। কোন গাছের ভিডিও দেখাবো আমি, কোন গাছটা দেখাবো, একটা বাদ নেই, প্রত্যেকটা আল্লাহর রহমত। তুমি আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? অস্বীকার করার মতো কিছুই নাই, কোনোটাই অস্বীকার করার মতো নাই। প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে। সামনের বছর আশা করতেছি আল্লাহর রহমতে আরও আরও বেশি আসবে। পাঁচ কেজি করে কুলো যদি হারভেস্ট করতে পারি, প্রত্যেকটা গাছ থেকে যদি আমি পাঁচশো টাকা করে যদি আশা করা যায়, তিন তিন থেকে চারশো টাকা এক একটা গাছ থেকে আমি ইনকাম করতে পারবো। আর যদি ওটার বেশি হয়, যদি পাঁচশো টাকা হয়, তাহলে তো আলহামদুলিল্লাহ, দেয়ার মালিক আল্লাহ। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আশা করছি এই জায়গা থেকে ভালো কিছু টাকা ইনকাম করতে পারবো। শেষ পর্যন্ত কী হয় দেখতে হবে। এখন বেশি কথা বলা যাচ্ছে না। কিন্তু এখন বাজারে মার্কেট দুশো টাকা করে পাইকারি। কিছুদিন আগে আমার এক ব্যাপারী আসছিল, সে আমার বাগান দেখছে, কথা বলছে, সে বলছে দুশো টাকা করে দেবে, কিন্তু গাছে কুল পাকা কুল ছিল না বলে বিক্রি করতে পারি নাই। তারে বলে দিচ্ছি যে পঁচিশ তারিখে কিছু কুল তুলবো, দেখবো কয় কার্টুন ওঠে। পঁচিশ তারিখে যে কটাই উঠবে তবে সেই কটাই পারবো, বেছে বেছে পাকাগুলো পেরে দিব। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। কুলের ভারে এই ঠালটা ভেঙে গেছে মেলা দিন আগে, অনেক অনেক ঠাল ভাঙতেছে কুলের ভারে। এই অবস্থা আমার এই বাগানের। কেউ যদি ফলের বাগান করতে চায় তাহলে কুলটা অবশ্যই করতে পারে, কম খরচে ভালো একটা লাভের আশা দেখা যায়। বেকার বসে না থেকে কিছু একটা নতুন উদ্যোগ নেওয়াটাই সবচেয়ে ভালো। একটা ফলের বাগান করতে পারেন। কুল গাছে তত একটা খরচ হয় না, অল্প খরচে ভালো একটা লাভ থাকে। আজ এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।